আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমত ও দয়ায় আমরা আবারও একত্রিত হতে পারলাম। আমি প্রার্থনা করি আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের শরীর ও মনের সুস্থতা দান করুন। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেকের জন্য উপকারী হতে পারে। আজকে আমরা জানব, যদি আমরা প্রতিদিন কোয়েল পাখির ৪টি ডিম খাই, তাহলে আমাদের শরীরের উপর কী প্রভাব পড়বে। কোয়েল পাখির ডিম, যা ছোট এবং পুষ্টিকর, অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। তবে আমরা আলোচনা করব এটি কি প্রতিদিন খাওয়া উপকারী, নাকি এতে কোনো ক্ষতি হতে পারে। কোয়েল পাখির ডিম ছোট হলেও পুষ্টিগুণে ভরা। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এসব উপাদান আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, কোয়েল পাখির ডিমে উচ্চমাত্রায় প্রোটিন থাকে, যা আমাদের মাংসপেশি গঠন, কোষের কার্যক্রম এবং শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলোর সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। এতে থাকা ভিটামিন B1, 2 এবং রিবোফ্লাভিন শরীরের শক্তির স্তর বাড়াতে সাহায্য করে। এছাড়াও কোয়েল পাখির ডিমে রয়েছে সেলেনিয়াম, যা একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি আমাদের শরীরকে বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করতে সহায়ক। প্রতিদিন কোয়েল পাখির ৪টি ডিম খাওয়ার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে। প্রথমেই, এটি আমাদের হাড়ের শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের হাড়কে মজবুত করে তোলে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এছাড়াও কোয়েল পাখির ডিম খাওয়ার মাধ্যমে আমাদের ত্বকের স্বাস্থ্য উন্নত হয়। এটি আমাদের ত্বককে কোমল ও মসৃণ রাখে এবং বার্ধক্যজনিত দাগ কমাতে সাহায্য করে। এরপর কোয়েল পাখির ডিমে থাকা আয়রন রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা রক্তাল্পতা, অ্যানিমিয়া প্রতিরোধ করতে পারে। তবে সবার জন্য প্রতিদিন কোয়েল পাখির ৪টি ডিম খাওয়ার উপকারী হতে পারে না। যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে অথবা যাদের হৃদরোগের ইতিহাস আছে, তাদের জন্য এটি খুব উপযুক্ত নাও হতে পারে। তাই যদি আপনার কোন স্বাস্থ্য সমস্যা থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে ডিম খাওয়া উচিত। এছাড়া অতিরিক্ত কিছু খাওয়ার ক্ষেত্রে যে কোনো খাবারের প্রভাব হতে পারে। অতিরিক্ত ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে, যা দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি সৃষ্টি করতে পারে। তাই মিতব্যয়িতা বজায় রেখে খাবার খাওয়াই সবচেয়ে ভালো। তবে কোয়েল পাখির ডিম সাধারণত আমাদের শরীরের জন্য উপকারী যদি আমরা সঠিকভাবে এবং পরিমিত পরিমাণে খাই।
এটি একটি শক্তিশালী প্রাকৃতিক সুপারফুড যা শরীরের অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। তবে আমরা যেন সবকিছু পরিমিত পরিমাণে গ্রহণ করি এবং স্বাস্থ্যকর জীবনযাপন করি, এটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জন্য সঠিক পরিমাণে সঠিক খাবার খাওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের সকলকে সুস্থ এবং সুখী রাখুন। আমি আশা করি আজকের আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনাদের কোন প্রশ্ন থাকে বা এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম।